তৃতীয় পার্টে আপনাদেরকে স্বাগতম। কথাগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, like, comment, share করতে ভুলবেন না। যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে, তাকে কখনো মিথ্যা বলো না, তোমার থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলবে। যার তোমার যতটুকুই প্রয়োজন, সে তোমায় ততটুকুই গুরুত্ব দিবে। পৃথিবীতে সম্পর্ক বলতে কিছু হয় না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। অবহেলা খুব খারাপ জিনিস, যা জীবিত মানুষকে বেঁচে থাকার ইচ্ছাটাই মেরে ফেলে। কষ্ট দিচ্ছ, দিয়ে যাও, ঘৃণা করছো, করে যাও, কিন্তু মনে রেখো, জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আমায় দিচ্ছ, এই কষ্ট তোমাকে কেউ একদিন ফিরিয়ে দিবে। ভাগ্যিস চোখের জলের কোনো রং নেই, না হলে সকালে বালিশটা রাতের কষ্টগুলো সকালে ফাঁক করে দিত। জীবনে এমন কাউকে পাশে পেলাম না, যে আমাকে আমার মতো করে বুঝতে পারে। কি ব্যথাই না পেলাম, তাহলে কেমন ভালোবাসলাম? ব্যথা পেয়েছি বলেই তো আজ বুঝতে পারলাম তোমাকে কতটা ভালোবাসলাম। হাত ধরে পাশাপাশি চলার নাম ভালোবাসা নয়। শত ভুল বোঝাবুঝির পরেই পাশাপাশি থাকাটার নামেই হলো ভালোবাসা। সম্মান বড় না উচ্চতা বড়, বিপদের সময় সব সময় যে পাশে থাকে একমাত্র সেই বড়। ভুলটা আমারই ছিল, না বুঝে অন্ধের শহরে আয়না বিক্রি করতে গিয়েছিলাম। এই পৃথিবীতে মানুষ বেশি গুরুত্ব দিলে অবহেলা করে, আর গুরুত্ব না দিলে স্বার্থপর বলে।